কেমন লাগবে?
পোশাক নাই, পোশাক দিয়ে থেকে থাকো না, দোকান যাও তো দোকান আছে কোথায় দিবা।
এই দে এই দে দে কয়টা স্যার জাগাবো নি দে হবো আগে নে দাও। একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। ঠিক আছে।
আমি তোমার বোঝাই, এই দাঁড়া, এটা দাঁড়। আমার এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে তোমার বাথরুমের পাওয়ার, ঠিক আছে?
হুম।
একটা গিজারের আর একটা বাতির, এই গেল। এটা হচ্ছে তোমার হলো ওই রুমের পাওয়ার,
বারান্দা।
ওই রুমের ওই রুমের পাওয়ার, এই রুমের পাওয়ার। এটা হচ্ছে এই রুমের পাওয়ার, ঠিক আছে? এই রুমের, অর্থাৎ এই রুমের।
হ্যাঁ,
এটা হচ্ছে কিচেন রুমের পাওয়ার, ঠিক আছে?
কিচেন রুমে
এটা হচ্ছে বেলকনির পাওয়ার,
বেলকনি এটা।
হ্যাঁ বেলকনির পাওয়ার। আর এই সবগুলো হচ্ছে নিউট্রাল, এই সবগুলো নিউট্রাল, ঠিক আছে? এইটি হচ্ছে আইপিএস, সব রুমের আইপিএস। কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ পাঁচটা আইপিএস।
হুম।
বাথরুম আছে, কিচেন রুম আছে, দুইটা রুম আছে, বারান্দার রুম আছে, বেলকনি আছে, সব মিলিয়ে পাঁচটা আইপিএস, ঠিক আছে?
হুম।
এই পাঁচটা আইপিএস, এই পাঁচটা আইপিএস এইখান থেকে ঘুরে আইসা, ঠিক আছে, এখান থেকে ঘুরে আসবে, ঘুরে আইসা যাবে এই সার্কিট ব্রেকারে, এই সার্কিট ব্রেকারে, ঠিক আছে? এখান থেকে আরেকটা আইপিএস নামাই দিব, আইপিএস নামিয়ে আইপিএস নামিয়ে আইপিএস এর তারটা রাখতে হবে, রাখতে হবে।
বেলকনি।
এই আইপিএস এর তারটা এইখানে এসে অ্যাডজাস্ট হবে। আর আরেকটা আইপিএস এর তার দেবো, ওই আইপিএস। ও এই যে এটা, এটা হচ্ছে মেন পাওয়ার, ঠিক আছে? এই, এই, এইটা হচ্ছে মেন পাওয়ার, অর্থাৎ তোমার মিটার থেকে যে পাওয়ারটা আসছে এটা হচ্ছে সেই পাওয়ার, বুঝতে পারছো না?
এই তো আমি জানি তো আপনি পারবেন, নিয়েছেন না।
উস্তাদ খোলার না রে, উস্তাদ এটা বুঝে না।
কিন্তু টাইট।
ই কর গা, বাড়ি দিকে যা, আস্তে করে এই যে, এই যে, এই যে বাড়ি দিকে, বাড়ি দিয়ে যাও, টোকা দে, তাহলে দে, এটা দিছ দে। এই ওকে, এই এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে নিউট্রাল। নিউট্রাল যদি এই জায়গায় দিতে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া ঠিক না, তারপর দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ওকে, আবার এইখানে যদি মনে করো যে তোমার আর্থিং থাকতো, আর এই কেবলটাই দে, এখানে যদি তোমার আর্থিং থাকতো, যেটা আর্থিং বলে, যেটা আর্থিং থাকতো, ওই ওয়ারিং আবার অন্যভাবে হইতো, এটা আবার এভাবে হইতো না। এটা এভাবে করার, এইভাবে করলে তখন আর হবে না, তখন আর্থিং এর সাথে আর্থিং দিতে হইব। ওকে,
আর্থিং তো আলাদা সার্কিট লাগবে না।
আর্থিং এর দিকেও আলাদা সার্কিট ব্রেকার লাগবে। ঠিক আছে, কথা ঠিক আছে। গ্লাস দে দে।
বুঝতে পারছি, দিয়ে যাও কাছে। ধর এখন এটা আইপিএস এর মেন, ঠিক আছে? এটা আইপিএস এর মেন, এটা আইপিএস এর হলো ই সাপ্লাই। তো এটা এখন আইপিএস নাই, এখন এটা কারেন্টে দিয়ে দিন, কারেন্টে দিয়ে দিলে আইপিএস এর যত যাবতীয় যা আছে সব চলবো। আপাতত এটা ঠিক আছে এখানে থাক। যখন আইপিএস লাগাইবো তখন আইপিএস এর এই মাথাটা কারেন্ট থেকে খুইলে এই মাথাটা এটা কারেন্টে থাকবো, কারেন্ট থেকে খুইলে এই মাথাটা এখানে লাগাইলেই বাস ওকে। এটা হচ্ছে নিউট্রাল, নিউট্রাল I কাটার দে। এটা কিন্তু ফেস, তাই না? কত এম্পিয়ার এটা? এটা কত এম্পিয়ার রে?
চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, এটা দিছে ছয়, এটাও ছয়, এটাও ছয়, এটাও ছয়, এটা ষোলো, এটা ষোলো, এটা ষোলো।
এই যে কত? এটা তেষট্টি না?
এই যে মোর ছয়
এই যে তেষট্টি দেওয়া আসলে তুই।
জানো তো, ওটা তো নেই এইটা।
ও হুম, এটা একটু বড় রাখতে হবে, কি লেগে কত বলো?
কি নিয়ে?
এটা বড় রাখতে হবে এই কারণেই, এই সার্কিট ব্রেকারটা কোনোদিন নষ্ট হতে পারে, পারে কি?
হুম।
যখন এটা আবার চেঞ্জ করতে আসবা তখন তোমার যদি তারে টানাটানি বাজে তখন তো এটা ডাইরেক্ট লাইন, তখন যদি তারে টানাটানি বাজে তখন তুমি এটা লাগাইতে তোমার কষ্ট হইব বা লাগাইতে পারবে না,
না তো কারেন্ট থাকবে সব।
তখন তো কারেন্ট থাকবো, ঠিক আছে? এখন তো কারেন্ট নেই, এখন যেভাবে ইচ্ছে সেভাবে দিতেছি, তখন তো কারেন্ট থাকবো। এই জন্য এটা একটু বড় রাখতে হইব। বড় রাখলে কি হইব, ওই এই দিকে বাড়িয়ে দেবো, এটা এই দিকে বাড়িয়ে দেবো, এখানে পড়ে থাক, এটা বান্ধব না, ঠিক আছে? ব্যাগটিতে শর্ট দিতে হবে কিন্তু।
হুম।
আয় আয় গিট্টু দে। ওকে, ওকে, এখন আমার কাম শেষ, দাও।